হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমার ভয়েসটা একটু ইগনোর করো, আসলে কদিন ধরে না আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, কি বলবো, ঠান্ডাটাই কমছে না, তো সেই জন্য আমার গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। আর সকালে দেখতেই পারছো তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি জ্বালানি খাটার জন্য। আসলে আজকে হচ্ছে আমার বার্থডে, আমি একদমই কোনো কিছু করতে চেয়েছিলাম না, যা করছে তোমাদের দাদাভাই। আর এই যে দেখো আমার স্ট্যান্ডটাও চলে এসেছে। তো এদিকে মাংসটাও আমি ঢেলে নিলাম, মাংসটা যাবো আমি এখন ধুতে। আসলে সেরকম কিছুই করা হচ্ছে না, ছোট্ট করে বন্ধু বান্ধবী আর আমার ভাই বোনদের নিয়েই আর কি ছোট্ট করে একটা আর কি অনুষ্ঠান বলতে পারো। তো এদিকে আমি স্ট্যান্ডটা প্রথমে খুলে দেখছিলাম কেমন এসেছে, তো বেশ ভালোই এসেছে স্ট্যান্ডটা কম দামের মধ্যে। আর এই যে দেখো মাংসটা কলপারে নিয়ে এসেছি, এখন মাংসটাকে বেছে বেছে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ওদিকে ঘরের মধ্যে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি মশলাপাতি আর কি ছাড়ানোর জন্য, রসুনটা আর কি একটু বেশি ছাড়াতে হবে, সেই জন্য ওকে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার বান্ধবীকে ফোন করে ডেকে নিয়েছি, ও আমায় একটু হেল্প করে দেবে হাতে হাতে। আর এই যেদিকে তোমাদের দাদাভাইকে বলেছি যে জ্বালানিগুলো সমস্তগুলো এনে দাও। আর এদিকে আমার খেতে হবে ওষুধ, আর আমার এদিকে ভাত খেতে একদমই ইচ্ছা করছে না, আসলে কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না, স্বাদ বুঝতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই কয়েকটা খাইয়ে দিল আমাকে, তারপরে আর কি ওষুধ খেয়ে নিয়েছি। আর এদিকে আমার বোন চলে এসেছে দেখো দুটো ড্রেস নিয়ে, ওখান থেকে বলছে যে তুই কোনটা নিবি, তো ওখান থেকে একটা ড্রেস আমায় দিল। আর এদিকে আমি আস্তে আস্তে করে মাংসটাও রান্না করা শুরু করে দিয়েছি। মাংসটা আগে থেকে দই লেবু সমস্ত কিছু দিয়ে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এখন আস্তে আস্তে করে মাংসটা সুন্দর করে রান্না করে নেব। আর মাংসটা আজকে সবাই বলেছে বেশ ভালোই হয়েছিল, তো সবার জন্য এখানে আমি কয়েক পিস কষানো মাংস তুলে নিয়েছি। আর আমার বান্ধবী গেছে বাড়িতে, ও খেতে পারলো না, শুধু মাংসটাই আমি রান্না করেছি। আর যে ফ্রায়েড রাইসটা সেটা কিন্তু আমার এই বন্ধু রান্না করেছে, বেশ সুন্দর হয়েছিল, সত্যি ভীষণ ভালো হয়েছিল আজকের সমস্ত রান্নাবান্নাগুলো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে মাংসটা আর কি নামিয়ে দিল, আমি পারবো না অত বড় একটা কড়াই থেকে মাংস নামাতে। আর এদিকে ফ্রাইড রাইসটাও একদম কমপ্লিট, এখন শুধু এখানে আর কি সমস্ত কিছু দিয়ে ভাজাটা হবে। তো এদিকে সবাই চলে এসেছি ঘরে, আর এখন আমার ছোট্ট করে বার্থডেটা সেলিব্রেশন করা হচ্ছে। আমার এই ঠান্ডা জ্বরের মধ্যে না আমার একদম কিছু করার ইচ্ছাই ছিল না, বলেছিলাম কদিন পরে না হয় শরীরটা ঠিক হলে সবাইকে কিছু একটা খাইয়ে দেওয়া যাবে। তো তোমাদের দাদাভাই বললো ওই বার্থডে চলে গেলে আর পরে কিছুই খাওয়ানো হবে না। তো ওই বার্থডের দিনটাই যা পারে ও ছোটোখাটো করে সেটাই করার চেষ্টা করেছে। তো এখানে সবাই খেতেও বসে পড়েছে, দেখতেই পারছো তোমরা। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমায় কমেন্ট করে জানিও।